নমস্কার বন্ধুরা, Green Gardening Family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তাপমাত্রা ঊর্ধ্বমুখী, আমাদের প্রাণ ওষ্ঠাগত, আর আমাদের প্রিয় গাছগুলো যেন এই তীব্র গরমে হাঁসফাঁস করছে। গরম যতই হোক, বাড়িতে বানিয়ে ফেলুন ঠান্ডা ঠান্ডা কুলকুল সরিষার খোল। শুনে হয়তো অবাক হলেন, এই গরমে গাছে সরিষার খোল, টবের মাটি তো গরম হয়ে গাছ মারা যেতে পারে। না, তা একদম নয়। আপনি বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন বাজারের সরিষার খোলের চেয়ে বেশি পুষ্টিগুণ সম্পন্ন এই ঠান্ডা সরিষার খোল। তার জন্য আপনাকে তেল মিলে যাওয়ার প্রয়োজন নেই। সরিষার খোল পচিয়ে fertilizer তৈরি করতে বেশ কয়েকদিন সময় লাগে, কিন্তু আমাদের এই সরিষার খোলের fertilizer তৈরি করতে খুবই কম সময় লাগবে। সরিষা খোলের fertilizer দুর্গন্ধ ছাড়ে, আর এটি একদম দুর্গন্ধ ছাড়বে না। আর দাম কিংবা খরচ কত পড়তে পারে, ভিডিওটা পুরো দেখুন, নিজেই অনুমান করতে পারবেন। আর সর্বশেষে জানিয়ে দিই, কোন তেল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো, সরিষার তেল নাকি রিফাইন তেল, দিনে কতটা তেল, আপনি মাসে কতটা পরিমাণ তেল খেলে আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন, বিভিন্ন রোগ থেকে পাবেন মুক্তি, আর কারা তেল খাওয়া থেকে দূরে থাকবেন, সবই থাকবে ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন। সর্বপ্রথম এই রকম একটা মাটির হাঁড়ি আমরা নিয়ে নেব, আর নেব 10 গ্রাম মতো সর্ষের দানা। সরিষা খোলের মধ্যে এন অর্থাৎ নাইট্রোজেন 4.52%, পি ফসফরাস 1.78%, কে পটাশিয়াম 1.78% থাকে এবং থাকে আরও অন্যান্য পুষ্টি উপাদান। সর্ষে থেকে তেল তৈরির পর অবশিষ্ট অংশ যেটা পড়ে থাকে সেটাকেই আমরা সরিষার খোল বলে থাকি, অর্থাৎ যেটা আমরা fertilizer হিসাবে গাছে প্রয়োগ করি। সরিষার খোলের থেকে সর্ষের দানার মধ্যে পুষ্টি উপাদান বহুগুণে বেশি থাকে, সেটা যদি আপনারা একটু সার্চ করেন অবশ্যই দেখতে পাবেন। এই 10 গ্রাম সর্ষের দানাগুলো আমরা মিক্সিতে খুব ভালো করে গুঁড়ো করে নেব। এবার এই হাঁড়ির মধ্যে 1 লিটার পরিষ্কার জল নিয়ে নেব, আর এই জলের মধ্যে 10 গ্রাম হলুদ গুঁড়োটা আমরা দিয়ে দেব। হলুদ দিলে এই ফার্টিলাইজারটি বহুদিন ধরে আমরা সংরক্ষণ করতে পারবো। আবার ছত্রাকনাশক ও পিঁপড়ে সহ বিভিন্ন কীটপতঙ্গ থেকে আমাদের গাছকে রক্ষা করবে হলুদ গুঁড়ো।
হলুদের মধ্যে খনিজ লবণ, প্রোটিন, ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম ছাড়াও একটি উপাদান থাকে, সেটির নাম হলো কারকিউমিন, যেটি ফার্টিলাইজারটিকে ঠান্ডা রাখতে সাহায্য করবে। আমরা এই জলের মধ্যে 10 গ্রাম হলুদটাকে খুব ভালোভাবে গুলে নেব। এবার আমরা 50 গ্রাম মতো গুড় নিয়ে নেব। গাছে গুড় দিলে গাছের মাটিসহ গাছের মূল খুব ঠান্ডা থাকবে এবং এই ফার্টিলাইজারের তাপমাত্রা কমিয়ে দেবে। গুড়ের মধ্যে chloride, protein, fat, carbohydrate, selenium, iron, copper সহ অধিক পরিমাণে ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে, যা যে কোনো মৃত গাছকে বাঁচিয়ে তুলতে পারে। তাই গুড় গাছের পক্ষে যেমন ভালো, আমাদের পক্ষেও কিন্তু গুড় খাওয়া ততটাই ভালো। এই গরম থেকে নিজেকে রক্ষা করার জন্য আপনি গুড়ের শরবত রোজ খান, দেখবেন শরীর অনেক ঠান্ডা থাকবে, আপনার স্বাস্থ্য অনেক ভালো থাকবে। এবার এই গুড়টা ভালো করে মেশানোর পর আমাদের যে সর্ষের গুঁড়োটা আছে এর মধ্যে দিয়ে দেব, তারপর আমরা খুব ভালোভাবে মিশিয়ে দেব। এবার যে উপাদানটা নেব সেটি পৃথিবীর সবথেকে ঠান্ডা fertilizer, সেটি হলো vermi compost. ভার্মি নেব 50 থেকে 100 গ্রাম, তবে অবশ্যই আসলটা নেওয়ার চেষ্টা করবেন, বাজারে নকলে খুবই ভরে গেছে এই ভার্মি। ভার্মির মধ্যে nitrogen, phosphorus, potash, sulphur, magnesium, জৈব কার্বন, জলসহ সামান্য পরিমাণ বোরন থাকে। এটি দিলে ফার্টিলাইজারটা ঠান্ডা হবে এবং ফার্টিলাইজারের পুষ্টিগুণ অনেক গুণে বেড়ে যাবে। এবার আমরা এটাকে 24 ঘন্টার জন্য আমরা ঢেকে রাখবো। এবার আমরা দেখে নিই এই fertilizer আমরা কিভাবে গাছে প্রয়োগ করব। আপনি আপনার প্রয়োজন মতো 15 থেকে 20 লিটার পরিষ্কার জল নিয়ে নিন। সেই জলের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা কুলকুল fertilizer ভালো করে আপনি মিশিয়ে নিন। খুব সকালবেলায় গাছের গোড়ার মাটি আলগা করে ভালো করে এই ফার্টিলাইজারটা আপনি প্রয়োগ করুন। গরম যতই পড়ুক, তাপমাত্রা যতই ঊর্ধ্বমুখী হোক, এই fertilizer আপনার গাছ ও টবের মাটিকে অবশ্যই ঠান্ডা রাখবে। মাসে দুবার প্রয়োগ করুন, সবুজ এবং সতেজ থাকবে আপনার গাছ। আমরা যেমন আমাদের গাছকে ভালো রাখবো, আমাদেরও থাকতে হবে ভালো, বাঁচতে হবে বহু বছর। পৃথিবীতে যত বদনাম সর্ষের তেলের, সর্ষের তেল রান্নার সাথে খেলে বহু রোগ থেকে আমাদের মুক্তি দিতে পারে, কিন্তু পরিমাণ মতো। সর্ষের তেল ও রিফাইন তেল সমান কার্যকর। সর্ষের তেল মাখলে চুল ও ত্বকের স্বাস্থ্য উন্নতি করতে এর সমকক্ষ পৃথিবীতে আর কেউ নেই। প্রদাহ এবং ব্যথা কমাতে সাহায্য করে এই তেল। ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে দিতে পারে সরিষার তেল। হজমে আপনাকে সাহায্য করবে, ফুসফুস পরিষ্কার করতে অ্যাজমা নিবারণ করতে, রাতে ভালো ঘুমাতে, ওজন কমাতে, এমন হাজার হাজার রোগ থেকে মুক্তি দিতে পারে বিশুদ্ধ সরিষার তেল। খান, তবে পরিমাণ মতো। দিনে খান 25 ml, মাসে খাবেন 750 ml, তার অধিক একদম নয়। তবে যাদের হার্টের অসুখ আছে, ডায়াবেটিস আছে, হাইপার টেনশন আছে, তারা খাবেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। নিজে সুস্থ থাকুন, আপনার গাছকেও সুস্থ রাখুন, থাকুন সর্বদা আনন্দে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর যদি সম্ভব হয় বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। গাছ লাগান, প্রাণ বাঁচান, গাছ লাগান, পৃথিবী বাঁচান। এই করজোড়ে মিনতি করে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে খুবই শীঘ্রই। নমস্কার।